Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে দিনটা মঙ্গলবার আর ঘড়িতে এখন বাজে দুপুর 3:15। এসেছি দিদিদের নিয়ে Ikea-তে। Ikea তো মানে ইন্ডিয়াতেও আছে, কিন্তু কলকাতায় নেই, তাই দিদিদের কোনো দিনই Ikea যাওয়া হয়নি। এইটা হচ্ছে প্রথমবার আমাদের দিদিদের Ikea দর্শন। আজকে দিনটা মঙ্গলবার বলে অয়নের অফিস নেই, আর আমার অফিস ছিল। আমি সকাল সকাল অফিসে গেছিলাম, খুব সকালে আজকে অফিস গেছিলাম, আর দুপুর 3টার মধ্যেই সব কিছু র্যাপ আপ করে চলে এসেছি। ভাবলাম দিদিরা যখন এখানে আছে মঙ্গলবারটা ইউজ করা যাক, কারণ কি মঙ্গলবার দিন অয়নেরও অফিস থাকে না, তাহলে আমরা সবাই মিলে একটু ঘুরতে যেতে পারবো। তো আজকে ইচ্ছা আছে প্রথমে Ikea-তে 2-2.5 ঘন্টার মতো টাইম স্পেন্ড করে তারপরে আমাদের ঘরের পাশেই একটা খুব ভালো ম্যাকডোনাল্ডসের দোকান আছে, ওই ম্যাকডোনাল্ডসে আজকে ভাবছি বার্গার খেয়ে ডিনারটা সেরে নেবো সবাই মিলে। তো আজকের এটাই প্ল্যান। দিদিভাই তো আগের থেকেই Ikea-র কনসেপ্টটা জানতো, কিন্তু ওই যে বলে না, যতই জানা থাকুক না কেন এক্সপিরিয়েন্স করার পরেই কিন্তু একটা জিনিসের ভ্যালিউটা আরও অ্যাডেড আপ হয়ে যায়। তো দিদিভাই এই ঘরগুলো যেরকমভাবে সাজানো আছে দেখে একদমই মুগ্ধ। তা আমি বললাম ঠিক আছে তুই ভালো করে দেখ, আমি আমার বাচ্চা দুটোকে নিয়ে একটু এদিক ওদিক চলে গেলাম যাতে একটু শান্তভাবে দেখতে পারে। এদিক ওদিক ঘুরতে ঘুরতে চোখে পড়ে গেল এই সফট টয়োটা, এই বিড়ালটা আবার আরনের খুব পছন্দ হয়েছে। আর চোখে পড়ে গেল এই চেয়ারটা আর ফুট রেস্টের কম্বো সেটটা, খুব ডিসেন্ট কালার এটা। এইটা আমি আমার এক বন্ধুর বাড়িতে দেখেছিলাম আগে, তাই বেশ ভাল লাগলো স্পট করে যে কি সুন্দর এই সেটটা, যে কোনো লাইট কালার ওয়ালে কিন্তু দারুণ ম্যাচিং করবে। এই দেখুন আবার এদিক ওদিক ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল অয়ন, রোহান আর মিষ্টির সাথে। এরা তিনজন আবার এইখানে বসে আছে আর এখানে দেখছে রুমগুলো। আজকে Ikea-টা এতটাই ফাঁকা, কারণ কি উইকডে ওয়ার্ক ডে বলে পুরো এমটি, আর খুব সুন্দরভাবে জিনিসগুলো দেখা যাচ্ছে, টাইম নিয়ে দেখা যাচ্ছে। বেশ ভালো লাগছিল আজকের Ikea ভিজিটটা।
We got one house.
তোমাদের হাউস এটা?
Yeah.
তোমরা কি করছো হাউসে?
Pizza
pizza বানাচ্ছ।
Wij gaan soep maken.
কি বানাচ্ছ?
Soep.
Soup বানাচ্ছ।
Okay.
ওকে, আর কি কি আছে এর মধ্যে? স্যুপে কি কি দেবে তুমি?
Ginger, capsicum, cucumber, Cheese. Deze smaak.
আচ্ছা তোমরা বানাও, তাহলে আমি একটু এগিয়ে আসি, ঘুরে আসি। ভালো করে বানাবে কিন্তু।
En wij
আজকে Ikea টা এতটাই ফাঁকা যে দারুণ মজা হচ্ছে, তাই না অয়ন? আজকে Ikea প্রচুর ফাঁকা, একদমই ফাঁকা।
This is my cup of tea. I am never coming I'm never coming in weekend again.
Your cup of Ikea. ব্যাস এরই মধ্যে আমাদের আবার একটু খিদে খিদে পেয়ে গেল। তখন ভাবলাম ভালোই তো হলো, তাহলে সবাই মিলে Ikea-র রেস্টুরেন্টটাতে একটু বসে একটু কফি, কেক এইসব একটু খাওয়া যাক। নিয়েছিলাম একটা চিলড্রেন মেনু। এই মেনুটার মধ্যে থাকে ভেজিটেরিয়ান বলস, সাথে হচ্ছে আলু ভাজা আর একটা আপেল দেয়, আর সাথে ছিল দুটো কেক। এই কেকগুলো আবার খুবই ফেমাস Ikea-র কেক, সুইডেনের তৈরি। যেহেতু Ikea একটা সুইডিশ কোম্পানি, তো এই কেকগুলো মোটামুটি এখানে সবসময় পাওয়া যায়। যে কোনো Ikea-তে গেলে এই কেকটা পাওয়া যাবেই যাবে। তো আমরা সবাই বসে পড়লাম। এই যে এইটাই হচ্ছে Ikea-র রেস্টুরেন্ট এরিয়াটা, অনেক বড়, আর মাঝখানে একটা আছে বাচ্চাদের খেলার প্লে এরিয়া। প্লে এরিয়াটাতে আবার খুব সুন্দরভাবে সাজানো সফট টয়েস দিয়ে, আর অনেকগুলো ছোট ছোট ওই পাজল করার মতো জিনিসপত্র ভিতরে থাকে। আমাদের যেহেতু Ikea family card আছে, তাই আমরা যখনই Ikea-তে আসি তখন কিন্তু আমাদের কফি আর কোল্ড ড্রিঙ্কসগুলো পুরো ফ্রি পাই আমরা। এই এরিয়াটাতে দেখুন, এই এরিয়াটাতেই ঢুকে গিয়ে সব খাবার দাবার ডিসপ্লেতে আছে, যেটা ইচ্ছা যার সেটা নিয়ে কাউন্টারে পেমেন্ট করে দিতে হবে। আর কাউন্টারে পেমেন্ট করার সময় আমরা কটা কাপ লাগবে আমার সেই হিসেবে এমটি কাপ নিয়ে এসে এখান থেকে কফি বা কোল্ড ড্রিঙ্কস যেটা নেওয়ার ইচ্ছা নিয়ে নিতে পারি। আর একটু এগিয়ে গেলেই ওই দিকটাতে রাখা আছে সাদা বেবি চেয়ারগুলো, সাথেই রাখা আছে একটা মাইক্রোওয়েভ। এইটাতে ছোট বাচ্চাদের দুধ জল গরম করার জন্যে খুব দরকারি একটা জিনিস। আমরা যখন রোহান আরন ছোট ছিল তখন এই মাইক্রোওয়েভগুলো খুব ইউজ করেছি। কেমন লাগছে Ikea-টা?
এক্সেলেন্ট।
এক্সেলেন্ট। দিদিভাইয়ের যে ভালো লাগবে আমি জানতামই, এত সুন্দর সুন্দর জিনিস দেখার আছে এখানে। এই দেখুন, এইটা হচ্ছে সুইডেনের ফ্ল্যাগ, আর এই সেই চকলেট অ্যালমন্ড কেক। এই কেকটা না দুর্দান্ত খেতে, জানেন তো, এত ভালো খেতে যে কি বলবো। যাই হোক, একটু রিফ্রেশ হয়ে যাওয়ার পরে আমরা সবাই আবার রিটার্ন করলাম কয়েকটা জিনিস দেখতে, আরও কিছুক্ষণ Ikea-র ভিতরে টাইম স্পেন্ড করতে। প্রথমেই এলাম এই বাচ্চাদের খুব ফেভারিট জায়গাটা, সেটা হচ্ছে সফট টয়েতে ভর্তি সফট টয় কর্নারটা। এই যে মিষ্টিও ঘুরে ঘুরে দেখছে, সব কটা আইটেম একটু একটু করে তুলছে আর দেখছে যে কোনটা কিরকম। এত নানান ধরনের অ্যানিমাল সফট টয় যে কি সুন্দর লাগে এই জায়গাটা দেখতে।
আমারও এই জায়গাটা দারুণ লাগে, আর প্রত্যেকবার যেন মনে হয় নতুন নতুন অ্যানিমাল সফটওয়্যার ওনারা অ্যাড করে দেন। কি করে যে পসিবল সেটা আমি জানি না, কিন্তু প্রত্যেকবারই নতুন নতুন অ্যানিমালস দেখতে পাওয়া যায়। এই তারপরে যে কর্নারটা আসি সেটা হচ্ছে দিদিভাইয়ের ফেভারিট কর্নার, লাইটস কর্নারটাতে। সত্যি বলতে Ikea-তে যে এত নানান ধরনের লাইটস পাওয়া যায় যে সত্যি মানে না ভালো লাগার কিছু নেই। দিদিভাইয়ের এই কর্নারটা খুব ভালো লেগেছে। তা আমরা সবাই মিলে সুন্দর করে প্রত্যেকটা লাইট আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখলাম। এই যে আজকের মঙ্গলবার দিনটা, মানে ওয়ার্ক উইক মঙ্গলবারে Ikea যাওয়ার প্ল্যানটা সত্যি মানে একদম জমে গেছে, যেটা বলবো। খুব ভালো লেগেছে, পুরো ফাঁকা পেয়েছি আজকের দিনটা, আর সব কিছু এত সুন্দর করে দেখতে পাচ্ছিলাম যে কি ভালো লাগছিল। এই দেখুন সামনে বেতের যে লাইট শেডগুলো কি ভালো লাগছে দেখতে। তা আমরা সবকটাই লাইট ঘুরে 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 দেখলাম আর বেশ মজা করলাম এই এরিয়াটাতে। Ikea-তে দামের কিন্তু ওই সেম কনসেপ্ট, কিছু জিনিস আছে অনেক দামি, আবার কিছু জিনিস পাওয়া যায় অনেক সস্তায়। তো মানে মোটামুটি সব রেঞ্জেরই জিনিসপত্র পাওয়া যায়। এইখানে মিষ্টি আমাদের ম্যাজিক দেখাচ্ছে যে সে কেমন করে ক্লোজ করে দিতে পারলো, আর তাকে দেখে আবার অয়নও ম্যাজিক দেখাচ্ছে যে কেমন করে একটা সুন্দর লাইট ও ট্রান্সফর্ম করে দিচ্ছে। এই যে এই গোল ফুলের মতো লাইটটা এখন বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কেমন বড় হয়ে গেল, কত সুন্দর লাগলো দেখতে। আর আমি অয়নকে বললাম এবারে ক্লোজও করে দেখাও কিরকম ক্লোজ হবে। এই যে আবার আস্তে আস্তে ছোট্ট হয়ে গেল একটা বলের মতো। বেশ দারুণ ব্যাপারটা, তাই না? ওই যে দূরে দেখা যাচ্ছে এই ল্যাম্প শেডগুলোর দাম প্রায় 150 ইউরোর মতো। আর ছোট ল্যাম্প শেডও ছিল, সেগুলোর দাম তেমন কিছু বেশি নয়। যেমন এই সামনের ল্যাম্পটার লেখা আছে 6 ইউরো মাত্র। তো ওই ডিফারেন্ট রেঞ্জের জিনিস পাওয়া যায়। যদি সুন্দর, খুব সুন্দর দেখতে হয় তখন দামটাও একটু সুন্দরই হয়ে যায়। যাই হোক, এখানে আমরা ঢুকে যাচ্ছি কার্পেট সেকশনে। এই কার্পেট সেকশনটাও বেশ সুন্দর, কিন্তু আমরা আর বেশি টাইম স্পেন্ড করব না। 5:30টার মতো বেজে গেছে। এখন আমরা আস্তে আস্তে রিটার্ন করে যাচ্ছি, যেখান থেকে আমাদের পেমেন্ট করে বেরিয়ে যেতে হবে। আজকে তেমন কিচ্ছু কেনা হয়নি, জাস্ট দিদিভাইয়ের জন্য দুটো কুশন কিনলাম। এখানের Ikea-র কুশনগুলো খুব সফট হয়, তো ওইটাই দুটো কেনা হলো ব্যাস। আর বাচ্চাদের জন্য প্লাস্টিকের প্লেট কেনা হয়েছে। এই এরিয়াটা হচ্ছে গিয়ে গোডাউনটা। সো Ikea-র কনসেপ্টটা হচ্ছে কি, বড় বড় যে কাপবোর্ডগুলো বা যে কোনো জিনিসের নাম্বার লেখা থাকে একটা, আর প্রাইস লেখা থাকে উপরে শোরুমগুলোতে। শোরুমের নাম্বারটা মনে রাখতে হবে বা একটা ছবি তুলে নিতে হবে। সেই ছবির নাম্বার এইখানে এসে আপনাকে ফাইন্ড আউট করতে হবে, তারপরে নিজেকে গিয়েই কিন্তু পিক আপ করতে হবে মেটেরিয়ালটা। যেমন এই যে এখানে লেখা আছে 48, 50, 52, এরকম প্রত্যেকটা নাম্বার জিনিসের আইটেমের সাথে নাম্বার লেখা থাকবে, সেই রোতে গিয়ে আপনাকে আইটেমটা কালেক্ট করতে হবে। আর যদি একটা বড় কাপবার্ড হয়, আপনাকে কিন্তু আইটেমটা কালেক্ট করে ঘরে গিয়ে নিজেকেই কনস্ট্রাক্ট করতে হবে। তার জন্যই Ikea এত বেশি পপুলার, কারণ কি যেহেতু নিজেকে করতে হয় তাই জিনিসগুলো একটু সস্তায়ও পাওয়া যায়। আর কনস্ট্রাক্ট করাটা কিন্তু তেমন কোনো কষ্টেরও ব্যাপার নয় আর অত কঠিনও নয়, কারণ কি ওই জিনিসের সাথেই একটা করে কাগজের মধ্যে ওনারা পুরো স্টেপ বাই স্টেপ ডকুমেন্ট করে দেয় যে কেমন করে একটা জিনিসকে কনস্ট্রাকশন করতে হবে। যাই হোক, আমরা পৌঁছে গেছি এখন পেমেন্টের এরিয়াটাতে। এখন আমরা পেমেন্ট করছি। আজকে তো আমাদের পেমেন্টটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ কি এক তো কোনো লোকজনই নেই আজকে দোকানে, আর কোনো লাইনও নেই তার জন্যে, আর আমাদের জিনিস আইটেমও খুব কম যেটা কেনার আছে। ইউজুয়ালি কিন্তু এই জায়গাটা পুরো ভর্তি থাকে, লাইন থাকে, মানে যতবার আমি এসেছি মিনিমাম 10 থেকে 12 জনের পিছনে আমি দাঁড়াই। তো আজকের জন্য একদমই না, ফার্স্ট আমরাই ঢুকে পুরো স্ক্যান করে বেরিয়ে যাব। এই আইকিয়াটাতে দুটো খাওয়ার জায়গা আছে, একটা আপনাদের দেখালাম উপরের রেস্টুরেন্টটা, যেটা খুব বড় এবং বসে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট তিনটাই করা যায়। আর একটা হচ্ছে কি যে রাস্তা দিয়ে বেরোচ্ছি আমরা সেখানেই কয়েকটা স্ট্রিট ফুড খাওয়ার মতো জিনিস আছে, একটা আইসক্রিম, একটা হটডগ, এইসব টুকিটাকি জিনিস রাখা থাকে। এখান থেকেও জিনিসপত্র কিনে খাওয়া যায়, এগুলোও বেশ ভালো খেতে। এই তো 1 ইউরোতে একটা আইসক্রিম পাওয়া যাচ্ছে, হটডগটার দাম বোধহয় 1 ইউরো 20 সেন্ট, খুবই সস্তার কিন্তু খেতে বেশ ভালো, বেশ একটা স্ট্রিট ফুড খাওয়ার মতো এনভায়রনমেন্ট। আমরা গাড়ি করে এসে গেলাম ম্যাকডোনাল্ডসে, এখানেই আজকে আমরা বার্গার খাবো। এখন ঘড়িতে কিন্তু বাজে 5:45, আর দেখুন কিরকম রোদ ঝলমল করছে। আপনাদের মনে হচ্ছে যে 5:45 বাজে এখনই ডিনার? আমরা কিন্তু নেদারল্যান্ডসে খুব তাড়াতাড়ি ডিনারটা সেরে নিই, আমরা ওই 5:30 থেকে 6টার মধ্যেই ডিনার খাওয়া হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে পুরো কালচারটাই তাই, সবাই এখানকার মানুষজন খুব তাড়াতাড়ি খায়। একটা বেশ ভালো জিনিস দেখলাম, দিদিভাইরাও কিন্তু এখানে আসার পরে পুরো টাইমটাই আমাদের টাইমের মতোই খেয়ে নিচ্ছে। দিদিভাই, মিষ্টি আর বিশ্বনাথ প্রচণ্ড অ্যাডজাস্টেবল, কোনো অসুবিধা নেই, কোনো খাওয়ারে অসুবিধা নেই, it's fantastic. যাই হোক, আজকে হচ্ছে গিয়ে অর্ডার করে নিচ্ছি কিছু চিকেন বার্গার আর হচ্ছে ফিশ বার্গার, সাথে থাকবে ফ্রাইস আর কোলা। তো এইটাই অর্ডার করে আমাদের ডিনার হয়ে যাবে, তারপরে খেয়ে দিয়ে আমরা ঘরে রিটার্ন করব। আগেই বলেছিলাম এই ম্যাকডোনাল্ডসটা হচ্ছে আমাদের বাড়ির খুব পাশে। এই যে ভিতর থেকে এত বড় এরিয়াটা, এটাই হচ্ছে রেস্টুরেন্টটা, আর বাইরেও বসার কিছু চেয়ার আছে, আর পাশেই আছে ওই যে ওইগুলো হচ্ছে গিয়ে টয়লেটস। এই যে এরই মধ্যে অয়নের অর্ডার করা হয়ে গেছে সব বার্গার, এখন এসেও গেছে বার্গারগুলো। আচ্ছা, তাহলে আজকের এই ব্লগটা এখানেই রাখছি।
আর কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে খুব শিগগিরই এর পরের ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, see you soon in next vlog. Bye bye.